দর্শক, এই যে আমার ভাই বর্তমানে রেকর্ড আসলে, মানে জমির যে রেকর্ড আসলে কিভাবে মাপে সেই উপলক্ষে, মানে সেই বিষয়ে কিন্তু আজকে আমাদের ভাই একটা সুন্দর গান গাইবেন। অবশ্যই গানটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা কিভাবে হয় নাকি।
হ্যাঁ, আপনারা একটু লাইভ করবেন, যে পছন্দ হইলে আপনারা লাইভ করে জানাবেন।
হ্যাঁ, আপনার কিছু বলার আছে? হ্যাঁ, লাইক করবেন, শেয়ার দিবেন ভিডিওটা।
অচরিতের কি ঘটনা দেখায় ইংরাজে এ এ ওরে সার্বিটের আমি নাইসে জরিপ করে জমিনে দূরবীন ধরে, ওরে এক চকে নজর করে সামনেরই সান্দরে, তিন সীমানা ঠিক করিয়া সেইখানে পাথর গারে। নৈমদ্দিন কয় সবাতে অচরিতের কি ঘটনা দেখায় ইংরাজে এ ওরে সারপিটের আমি নাইসে জরিপ করে জমিনে দূরবীন ধরে, এক চোখে নজর করে সামনেরই সান্দরে, তিন সীমানা ঠিক করিয়া সেইখানে পাথর গারে। আমিন সাবরা করে মাপ কানল গোসা ডিপটি বাবু তারা মাটিতে ঘুরে এ ওরে বানায় আষাঢ়ে কমিন পাকে বানায় পাঁচখানি বই পাখিতে, ওরে বানায় আষাঢ়ে কমিন পাকে বানায় পাঁচখানি বই পাখিতে। বাংলা মুল্লুক নিল লেখা আইল কি হেকমতে ইংরাজে, ওরে আইলো রে খানা পরি লেখা নিল গরবারি কত আনাজ তরকারি, আইলো রে খানা পরি লেখা নিল গরবারি কত আনাজ তরকারি। ওরে আম গাছ আর জাম গাছ গুইয়া গাছ আর নারকেল গাছ বাঁশের সোপায় যার বাড়ি, ওরে গাই বাছুরা হারবর কি নাও কই আসেন দুঃখ কি। বাংলা মুল্লুক নিল লেখা আইলো আবার কুজতি, আইলো রে খানা পরি লেখা নিল ঘর বাড়ি কত আনাজ তরকারি।
ওরে আম গাছ আর জাম গাছ গুইয়া গাছ আর নাইরল গাছ বাঁশের সোপায় যার বাড়ি। ওরে গাই বাছুরা হারব কি নাও কই আসেন দুঃখ কি। বাংলা মুল্লুক নিল লেখা আইলো আবার কোজতি। আরে বউ বলে সোট বিবি বরকির জ্বালায় কি করি ছাই পালন যাইব না। আয় আয় আয়। ওরে ন্যাংরা বরকির তিনটা ছাও তাও বেটারা লেখা নেশায় বাঁচবো না। মায় দিয়াছে হাঁসের ছাও তাও বেটারা লেখা নেয়। আন্ডা পাড়া মুরগির কথা কইও না কইলাম মাসায়া। বউ বলে ছোট বিবি বরকির জ্বালায় কি করি ছাই পালন যাইব না। আয় আয় আয়। ন্যাংরা বরকির তিনটা ছাও তাও বেটারা লেখা নেশায় বাঁচবো না। মায় দিয়াছে হাঁসের ছাও তাও বেটারা লেখা নেয়। আন্ডা পাড়া মুরগির কথা কইও না কইলাম মাসায়া।